Pariksha prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার সুস্বাগতম। বিশেষ করে কেপিএসআই যারা প্রিলি পরীক্ষা দিয়েছো 28 তারিখে, যারা মেনের জন্য প্রস্তুতি নিচ্ছ, যারা সেলফ স্টাডি করতে চাইছো বা পরীক্ষা প্রস্তুতির হাত ধরে মেনের প্রিপারেশন করতে চাইছো, দুজনের ক্ষেত্রেই বলা হচ্ছে যে Pariksha prastuti অলরেডি ক্লাস শুরু করে দিয়েছে, মেনের জন্য এর আগে ভিডিও দিয়েছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আলোচনা করা হয়েছে, ইংরেজির কোশ্চেন আলোচনা করা হয়েছে। আজকে জিকে নিয়ে আলোচনা করছি। আর যারা স্পেশাল কোর্স কেপিএসআই মেনের জন্য জয়েন করতে চাইছো, 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। অনলাইনে শুরু হচ্ছে, অফলাইনে শুরু হচ্ছে। অফলাইনের ক্ষেত্রে অ্যাড্রেস হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ, ভাকুড়ি, ঠাকুরপাড়া। অফলাইনের হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ, ভাকুড়ি, ঠাকুরপাড়া। এবার যে কথাগুলো বলতে চলেছি ভীষণ ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে জিকে নিয়ে অনেকেরই সমস্যা রয়েছে, প্রিলিতেও সমস্যা ছিল, মেনেও আশা করি ভয় লাগছে, কারণ জিকে এমনই একটা সিলেবাস যার কোনো গণ্ডি নেই, যার কোনো সীমানা নেই, সেই কারণের জন্য। তো দেখো যে এখানে যে 50 নম্বরের প্রশ্ন আসবে, আগের তো অনেকবার বলেছি যে আগে 7টি প্রশ্ন থাকতো, যে কোনো 5টা করতে হতো, 10 নম্বর করে 5 10-এ 50। তারপরে কিছু কিছু সময়ের ক্রমে পরিবর্তন হয়েছে, কখনো কখনো কেটে কেটে দেওয়া হয়েছে, 4 + 3 + 7, 5 + 5, এইভাবে, বা হচ্ছে 2.5 গুণিত 4, এরকমভাবে বিভিন্নভাবে দেওয়া হয়েছে। তো লাস্ট বলেছি SY, WBPSI, KPSI last যে রিক্রুটমেন্টগুলো হয়েছে সেখানে সব অনলাইনার দেওয়া হয়েছে। অনলাইনার মানে প্রিলিতে আমরা যেটা এমসিকিউ দেখছি ABCD, সেটাই অপশান দেওয়া হবে না, তোমাকে উত্তরটা জেনে লিখতে হবে। তো যেটা মনে হচ্ছে এবারে যে এরকমও থাকতে পারে, আবার এমনটা হতে পারে যে শর্ট নোট আকারে কোশ্চেন দিতে পারে। শর্ট নোট আকারে বলতে কিরকম, যে হয়তো ইকতা প্রথা কে প্রবর্তন করে আমরা জানি যে ইলতুৎমিশ, কিন্তু হয়তো দিল যে ইকতা প্রথাটা কি, সেটা যেমন এক দু লাইনে তোমাকে লিখতে হবে। অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন, বা হয়তো দিলে যে অধীনতামূলক মিত্রতা নীতিটা কি, এরকম বলতে চাইছি যে ফুল একদম পুরো 10 নম্বরের সম্ভাবনা খুব কম, বা বলা যায় না, হয়তো প্যাটার্ন চেঞ্জও হতে পারে, যে কোনো একটা হয়তো বড় লিখতেও দিল। তো ওভারঅল আমি সেই জন্য জিকে বলতে শুধু আজকে হিস্ট্রি সিলেবাসটা আমি তোমাদেরকে আলোচনা করছি যে কেমন কি প্রশ্ন হতে পারে এবং কিভাবে কি পড়বে। তবে যাই হোক না কেন আমি বলবো যে ডেসক্রিপটিভ ওয়েতে পড়ো, অর্থাৎ সিকুয়েন্স অনুযায়ী ধারাবাহিকভাবে সমস্ত জিনিসগুলোকে পড়ো, কারণ কোশ্চেন ওই আগেকার মতো কমনের মতো হবে না, সাজেস্টিভ হবে না, অর্থাৎ তোমাকে ভালো করে পড়তে হবে ভেতরে খুঁটিয়ে, সেই তবেই পারবে। তো ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগলটাকে সবসময় আগে জোর দেওয়া হতো, আগে এখান থেকেই শুধু প্রশ্ন আসতো মেনে, কিন্তু এখন বর্তমানে এনসিএন থেকেও দেওয়া হচ্ছে। যেমন এর আগেবারে তোমাদের ওই বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম ওই পার্ট থেকে কোশ্চেন ছিল। তো সবই করতে হবে। তা আগে প্রথমে ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগলটা আলোচনা করছি। সাজেশনের মধ্যে বলতে পারো যে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন কমিশন বা বিল যেগুলো এসেছিল, যেমন হচ্ছে ভারত সভা, জাতীয় Congress, Young Bengal, Simon Commission, Home Rule League, Wooded Despatch, Ilbert Bill. মানে এগুলো কিভাবে হতে পারে, ভারত সভা কে কবে প্রতিষ্ঠা করে সেটা তো একটা কোশ্চেন হলো, বা এরকমটা হতে পারে যে ভারত সভার উদ্দেশ্য কি ছিল।
বা জাতীয় কংগ্রেসের উদ্দেশ্য কি ছিল, বা দিতে পারে যে সাইমন কমিশনের বক্তব্য কি ছিল বা মূল কথা কি ছিল, এইরকম হয়তো 2 নম্বর 2.5 নম্বরের টিকা আকারে পড়তে পারে। বা এমনি শর্ট কোশ্চেন দিলে ওই রকম ভাবে 2 নম্বরে পড়লেও তো শর্ট কোশ্চেন দিলেও পারবে করতে। সেই জন্য ডেসক্রিপটিভ ওয়েতে পারো, যাই আসবে যেন লিখতে পারো। সংবাদপত্র আইন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, কাকোরি ষড়যন্ত্র মামলা, তারপরে হচ্ছে অলিন্দ যুদ্ধ, সিপাহী বিদ্রোহ, মহাবিদ্রোহের কারণ ফলাফল, হয়তো দুটো করে যে কোনো দুটি কারণ, রাজনৈতিক কারণ কি অর্থনৈতিক কারণ, যে কোনো দুটো বলা হলো। সত্যবিলোপ নীতি কি বা অধীনতামূলক মিত্রতা নীতি কি, সেটা ছোট্ট করে লিখতে দেওয়া হলো। রেগুলেটিং অ্যাক্ট, তারপরে যে চার্টার অ্যাক্ট, পিটের ভারত শাসন আইন, ইন্ডিয়ান পেনাল কোড, ভারত শাসন আইন, তারপরে হচ্ছে ক্রিপস প্রস্তাব, মাউন্টব্যাটেন পরিকল্পনা, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। এবার বড় প্রশ্ন যদি আসে তাহলে এখান থেকে আসার বেশি সম্ভাবনা, সেটা হচ্ছে মহাত্মা গান্ধী এবং নেতাজি সুভাষচন্দ্র বসু তাদের ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অবদান, বা কেটে কেটে যদি দেয় তাহলে সেই ক্ষেত্রে যেমন অসহযোগ আন্দোলন, এটা নিয়ে একবার পড়েছিল পুরো 10 নম্বরের ফুল, যে অসহযোগ আন্দোলনের পটভূমিকা, বা হয়তো বললে গুরুত্ব কি, বা আইন অমান্য আন্দোলন, বা সেখান থেকে কেটে দিতে পারে ডান্ডি অভিযান, ভারত ছাড়ো আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন বা হচ্ছে তার পটভূমিকা। অর্থাৎ এই যে জাতীয় বিদ্রোহ তিনটে রয়েছে, অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো, এই তিনটেকে ভালো করে করতে হবে। বা হতে পারে যে জাতীয় আন্দোলনে আসার আগে গান্ধীজি কোন কোন আঞ্চলিক বিদ্রোহগুলো করেছিলেন, বা হতে পারে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে আজাদ হিন্দ বাহিনী গঠন সেটা, বা সেখান থেকে যেভাবে তিনি ভারত একে একে ভারত আক্রমণ মানে অধিকার করতে শুরু করে সেই জায়গাটা। বা হতে পারে যে গান্ধীজির যে সম্পাদনা করা দুটো কি যেন বলে পত্রিকার নাম বা আত্মজীবনীর নাম, সেগুলোও হতে পারে। নেক্সট হচ্ছে গান্ধী আরউইন চুক্তি, পুনা চুক্তি, রাওলাট আইন, সমাজ সংস্কারক হিসাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হয়তো এরকমটা বলা হলো যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুটি বইয়ের নাম। রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়ের সমাজ সংস্কারক হিসেবে তার ভূমিকা, স্বামী বিবেকানন্দ, তারপর যে খিলাফত আন্দোলন, নৌবিদ্রোহ ইত্যাদি। এবার এনসিয়েন্ট বা মধ্যযুগ যেগুলো পড়বে দেখো, আর তার আগে বলে দিই উপজাতি বিদ্রোহ, বিভিন্ন সাঁওতাল বা কোল, ভিল, মুন্ডা যেগুলো রয়েছে, হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা, হ্যাঁ এনসিয়েন্টটাও পড়তে হবে কারণ এখান থেকে এখন কোশ্চেন দিচ্ছে। তো হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা বা আর্য যুগ, আর্য যুগের হয়তো মহিলাদের অধিকার কেমন ছিল, তারপরে হচ্ছে সেই সময়ে নগর প্রণালীটা কেমন ছিল বা কৃষিকাজ কি কি করতো, বৌদ্ধ ও জৈন ধর্মের মূল কথা অর্থাৎ মূল ভাবনা কি ছিল বা এদের প্রবর্তককে, তাদের বিভিন্ন যে নীতি ছিল যেমন পঞ্চমহাব্রত বা ত্রিরত্ন, কোন ভাষায় লেখা হয়েছিল, বিভিন্ন বৌদ্ধ ধর্ম সম্মেলন যে চারটে হয়েছিল, ত্রিমুখী শক্তির লড়াই, মাৎস্যন্যায়, এইরকম ধরনের ছোট ছোট জিনিস এগুলো শর্ট নোট আকারে দিতে পারে। অর্থাৎ আমরা ডেসক্রিপটিভ ওয়েতেই সেই জন্য পড়বো, যাই দেবে যেন লিখতে পারি।
দাদন প্রথা, তারপর হচ্ছে গান্ধার শিল্প, দাগ হুলিয়া প্রথা, ঝরোখা প্রদর্শন, সিজদা, পাইবস, ইকতা প্রথা, দিন ই ইলাহি। কোনো কোনো জায়গায় একটু স্পেলিং মিস্টেক আছে টাইপিং এ, সেইগুলো আবার ঠিক করে নিও। তারপরে যে কবুলিয়াত পাট্টা, এই সমস্ত জিনিস, হয়তো কবুলিয়াত পাট্টা জানি শেরশাহ, কিন্তু জিনিসটা কি? সিজদা পাইবস সুলতানি যুগে জানি, কিন্তু জিনিসটা কি? ঝরোখা প্রদর্শন আকবর প্রবর্তন করেছিলেন, কিন্তু জিনিসটা কি? এরকম ধরনের একটু ডিটেলস থেকে হয়তো হতে পারে। নেক্সট যেমন দিয়েছে তেমন কোশ্চেন দেখো, যেগুলো আলোচনা করলাম, হয়তো পরীক্ষায় পড়লোই তোমার যে ইকতা প্রথা কি, ইকতা প্রথা কি, এরকম একটা কোশ্চেন এলো, তাহলে কি লিখবে আনসারে? যদি ইকতা প্রথা কি এরকম কোশ্চেন দেয়, তাহলে তো জানো যে ইলতুৎমিশ চালু করেছিলেন, তাই তো, সুলতানি যুগে। তাহলে এরকম ভাবে এই শর্ট নোটটাকে লেখা যেতে পারে যে সুলতানি যুগে ইলতুৎমিশ, সুলতানি যুগে ইলতুৎমিশ সাম্রাজ্যের শাসন কার্যের সুবিধার জন্য, সাম্রাজ্যের শাসন কার্যের সুবিধার জন্য, শাসন কার্যের সুবিধার জন্য কিছু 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 করে অংশ, কিছু কিছু করে অংশ অভিজাত সম্প্রদায়, অভিজাত ও সৈন্যদের মধ্যে, উচ্চ সৈন্যদের মধ্যে ভাগ করে দিতেন, সৈন্যদের মধ্যে ভাগ করে দিতেন। এটি ইকতা প্রথা নামে পরিচিত, এটি ইকতা প্রথা নামে পরিচিত। বোঝা গেল আশা করি। যাই হোক, এখানে একটু স্পেস কম বলে এরকম ভাবে লিখতে হলো যে এতটুকু এইটুকু লিখলেই হবে, 2 নম্বর বা 2.5 নম্বর যাই লিখ না কেন, যে সুলতানি যুগে বলে দিলে কে প্রবর্তন করেছিল সেটাও বলে দিলে যে ইলতুৎমিশ সাম্রাজ্যের শাসন কার্যের সুবিধার জন্য কিছু কিছু করে অংশ অভিজাত উচ্চ শ্রেণীদের মধ্যে ভাগ করে দিতেন, এটা ইকতা প্রথা নামে পরিচিত ছিল। নেক্সট যেমন ছিল হচ্ছে দাগ ও হুলিয়া প্রথার প্রথাটা কি, এটা জানো যে এটা হচ্ছিল সুলতানি যুগেই আলাউদ্দিন খলজি, মানে আলাউদ্দিন, আমি মুখে বলে দিচ্ছি যে সুলতানি যুগে আলাউদ্দিন খলজি প্রবর্তিত দাগ ও হুলিয়া প্রথা মানে ছিল দাগ অর্থাৎ ঘোড়ার পিঠে চিহ্নিতকরণ, হুলিয়া মানে হচ্ছে সেনাবাহিনীর হুবহু বা বিবরণ, এটাই ছিল, সেটাই লিখে দেবে। গান্ধীজির দুটি পত্রিকার নাম কি? গান্ধীজির দুটি পত্রিকার নাম, এটা বলতে পারো যে এইগুলো সব কি করবে, পূর্ণ বাক্যে উত্তর লেখার চেষ্টা করবে যে গান্ধীজির দুটি পত্রিকার নাম, গান্ধীজির দুটি পত্রিকার নাম হাইপেন দিয়ে 1 নম্বর দিয়ে দিলে যে ইয়ং ইন্ডিয়া আর হচ্ছে হরিজন পত্রিকা, ইয়ং ইন্ডিয়া 2 নম্বর দিয়ে হরিজন।
নেক্সট হচ্ছে দেখো যে গৌতম বুদ্ধের গৃহত্যাগ করা ও ধর্ম প্রচার বৌদ্ধ ধর্মে কি নামে পরিচিত ছিল? অর্থাৎ গৌতম বুদ্ধের গৃহত্যাগ করা এটা ইতিহাসে কি নামে পরিচিত ছিল? আমি শুধু উত্তরটা লিখছি, তোমরা পূর্ণবাক্যে লিখবে যে গৌতম বুদ্ধের গৃহত্যাগ করাকে বৌদ্ধ ধর্মে মহাভিনিষ্ক্রমণ বলা হয়, মহাভিনিষ্ক্রমণ বলা হয়। আর ধর্মপ্রচার যেটা সেটাকে বলা হয় ধর্মচক্র প্রবর্তন, ধর্মচক্র প্রবর্তন, ধর্মচক্র প্রবর্তন বলা হয়। এবার আর কিছু তোমাদেরকে ডেমো কোশ্চেন বা আনসার দেখিয়ে দিচ্ছি যদি ভারত সভা সম্পর্কে শর্ট টিকা পড়ে। এখানে তো একটু বেশি বড় করে লেখা আছে, আরো ছোট করে লেখা যেতে পারে যে 1876 সালে কলকাতার এলবার্ট হলে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী প্রমুখের সহযোগিতায় ভারত সভা প্রতিষ্ঠা করেন। সর্বভারতীয় বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী হিন্দু মুসলিম সম্প্রদায়ের সম্প্রীতি স্থাপন করে শক্তিশালী জনমত গঠন করতে এবং ব্রিটিশ সরকারের শোষণ নীতি, সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন, আমদানি ও শুল্ক আইন প্রভৃতি পক্ষপাত আইনের প্রতিবাদ করতে। অর্থাৎ এত বড় একটা প্যারাগ্রাফ কিন্তু একটা সেন্টেন্সে লিখে দিয়েছি। ভালো করে বোঝো যে কে প্রবর্তন করেন বা কারা। 1876 সালে কলকাতার এলবার্ট হলে হয়ে গেল, কত সালে কোথায় কারা করেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী প্রমুখের সহযোগিতায় ভারত সভা প্রতিষ্ঠা করেন। কি উদ্দেশ্যে? সর্বভারতীয় বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী হিন্দু মুসলিম সম্প্রদায় সম্প্রীতি স্থাপন করে শক্তিশালী জনমত গঠন করতে, এটা একটা উদ্দেশ্য। এবং ব্রিটিশ সরকারের শোষণ নীতি, সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন, আমদানি ও শুল্ক আইন প্রভৃতি পক্ষপাত আইনের প্রতিবাদ করতে। যদি ইলবার্ট বিল শর্ট নোটিশ দেখে নাও, মানে শর্ট নোট দেখে নাও যে ব্রিটিশ ভারতের বিচার ব্যবস্থায় জাতিভেদমূলক বৈষম্য দূর করার জন্য লর্ড রিপনের আমলে পরামর্শ অনুসারে ভাইসরয়ের আইন সদস্য ইলবার্ট একটি খসড়া আইনে ভারতীয় বিচারকদের ইউরোপীয় বিচারকদের সমতুল্য মর্যাদা ক্ষমতা দেওয়ার প্রস্তাব করা হয় এবং বলা হয় যে ভারতীয় বিচারকরা শ্বেতাঙ্গদের বিচার করতে পারবে। অর্থাৎ তার আগে পর্যন্ত কি ছিল যে শ্বেতাঙ্গদের ইউরোপীয়দের বিচার ভারতীয়রা করতে পারতো না। তো এই বৈষম্য দূর করার জন্য এটা বলা হয়। তাহলে আজকে মানে একদম অনলাইনার বা শর্ট নোট কেমন কি দেখালাম। আর যদি কোনো কারণের জন্য 5 নম্বর বা 10 নম্বরের যদি আসে তাহলে কতটুকু কিভাবে লিখবে বা কেমন কি আসতে পারে সেটা আমরা নেক্সট দিনকে আলোচনা করব। আর যারা পরীক্ষা প্রস্তুতিতে জয়েন হতে চাইছো, গতকালকে লাস্ট ডেট ছিল 31 তারিখ, কিন্তু আজকে ক্লাস শুরু হবে, তো আজকে বিকেল 5টা পর্যন্ত অ্যাডমিশন চলবে। আর একটা জিনিস বলে দিই যে আজকে ফোন করলে পাবে না, আজকে আমাকে এখন ফোন করলে পাবে না, তার কারণটা হচ্ছে অফলাইন ক্লাসের প্রিপারেশন চলছে। অফলাইন ক্লাস আজকে 11টা থেকে শুরু হয়ে যাবে বহরমপুর মুর্শিদাবাদে, তাই ফোন করলে কল করলে পাবে না। 7797427474 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। যদিও গতকালকে অ্যাডমিশন ক্লোজ হয়ে গেছে, তবুও লাস্ট আজকে পর্যন্ত অ্যাডমিশন নেব।